রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ এইবার শোনো, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, পৃথিবীর সকল মুমিন বান্দারা কি হলো? ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ফাসলিহু বাইনা বাইনা আখওয়াইকুম, তোমাদের মাঝখানে ভাইদের মাঝখানে সোলা পরামর্শ করে এক ভাইয়ের সঙ্গে অপর ভাইকে মিলিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহম করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, পৃথিবীর সকল মুমিনরা কি ভাই ভাই। কি ভাই? ভাই ভাই। ভাই হচ্ছে তিন কোয়ালিটির। কয় কোয়ালিটির? আল উখুওয়া আল ইনসানিয়া, মানে হচ্ছে মানবতার ভাই, ইনসানের ভাই, ইনসানিয়াত মানবতার ভাই, মানুষ হিসাবে ভাই। আমাদের সব আদি পিতার নাম কি বলুন তো? আদম আলাইহিস সালাম। পৃথিবীতে যত মানুষ এসেছে তার পক্ষ থেকে এসেছে না? তাহলে আমাদের বাপ কিন্তু একটা, কি? আদম আলাইহিস সালাম আদি পিতা, তার যত সন্তান এসেছে সব আমরা ভাই ভাই না? এই জন্য আল উখুওয়া আল ইনসানিয়া, এই দিক থেকে আমরা সবাই পৃথিবীর সব মানুষই হচ্ছে একে অপরের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আল উখুওয়া আন নাসাবিয়্যা। উখুওয়া নাসাবিয়্যা মানে হচ্ছে মায়ের পেটের ভাই, সহোদর ভাই। কি? মায়ের পেটের ভাই, সহোদর ভাই। আমি আমরা তিন ভাই, আমরা তিন ভাই একই মায়ের পেটে, তাহলে আমরা তিন ভাই কি হলাম? কি হলাম? মায়ের পেটের ভাই। তিন নম্বর হচ্ছে আল উখুওয়া আদ-দীনিয়া, দ্বীনি ভাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ এখানে দ্বীনি ভাইয়ের কথা বলছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, পৃথিবীর সকল মুমিনরা হচ্ছে দ্বীনি ভাই। যদি বলবেন না সুবহানাল্লাহ? সম্মানিত ভাই আমার, তাহলে ভাই হলো তিন কোয়ালিটি। এক নম্বর হলো পৃথিবীর সকল মানুষ হচ্ছে ভাই ভাই। দুই নম্বর হলো মায়ের পেটে যারা একই মায়ের পেটে জন্মগ্রহণ করেছে তারা হলো মায়ের পেটের সহোদর ভাই ভাই। আর তিন নম্বর হলো পৃথিবীর যত মুমিন মুসলমান মুত্তাকি বান্দা আছে প্রত্যেকেই একে অপরের দ্বীনি ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, পৃথিবীর সকল মুমিন বান্দারা কাল জাসাদি, একটা বডির মতো, ওয়ান বডি, একটা বডির মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা বডির মতো? একটা বডির মতো। আমি আপনাকে জাস্ট ফর এক্সাম্পল একটা উদাহরণ দিচ্ছি, শুনুন। মনে করুন আমার হাতের ভিতর ছোট্ট একটা কাঁটা ঢুকে গেছে, দুদিন তিন দিন বার করতে পারিনি, বাস্তব অভিজ্ঞতার কথা বলছি, দু তিন দিন বার করতে পারিনি, তার ভিতরে পুঁজ হয়েছে, রক্ত হয়েছে, হওয়ার পরে খুব যন্ত্রণা দিচ্ছে। আচ্ছা বলুন তো, ওই যন্ত্রণার কারণে আমার চোখে ঘুম আসছে না, আমার চোখ কি কষ্ট পাচ্ছে? পাচ্ছে না? পাচ্ছে না? আমার হাতের কারণে আমার বডিতে যেন কেমন অস্বস্তি বোধ হচ্ছে। তার মানে আমার একটা অঙ্গে যদি কষ্ট হয়, একটা অঙ্গে যদি কোন রকমের সমস্যা হয়, আমার পুরো বডিটাই কষ্ট পায় না? আল্লাহ নবী কত সুন্দর উদাহরণ দিলেন, এক্সাম্পল দিলেন, মিসাল দিলেন। ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, গোটা পৃথিবীর সব মানুষ শুধু নয়, পৃথিবীর সকল মুমিন বান্দারা একে অপরের ভাই ভাই। আপনাকে যদি বলি, আপনাকে যদি বলি আপনার কিনা প্যালেস্টাইনের মুসলমানেরা মার খাচ্ছে, প্যালেস্টাইনের বাচ্চারা মার খাচ্ছে, বা প্যালেস্টাইনের যুবকেরা মার খাচ্ছে, প্যালেস্টাইনের মায়েরা মার খাচ্ছে, যুবক ভাইয়েরা মার খাচ্ছে, মুরব্বীরা মার খাচ্ছে, আর তাদের উপরে বোমা নিক্ষেপ করা হচ্ছে, তাদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে। তাদের যখন দৃশ্য আপনি দেখতে পান, আপনার অন্তরে কি কোন রকমের কষ্ট অনুভব হয় না? হয় না? তাহলে ওদিকে ফিলিস্তিনের ভাইরা কষ্ট পায়, আমরা মুসলমান একে অপরের ভাই হওয়ার কারণে আমাদের অন্তরে ক্ষরণ হয়, কষ্ট হয়, দুঃখ হয়। এদিকে কাশ্মীরে মুসলমানদের উপরে অত্যাচার হলো, তাদের কারণে আমাদের অন্তরে কষ্ট হয়নি। ওদিকে মিয়ানমারের রাখাইনে কি হলো, মুসলমানদের উপরে অত্যাচার করা হলো, তাদের জন্য আমাদের অন্তরে কি কষ্ট হয়নি? এরপরে গোরক্ষ বাহিনী, উত্তরপ্রদেশের গোরক্ষ বাহিনী, অন্যান্য জায়গায় গাভীরক্ষ বাহিনী, তারা মুসলমান সন্দেহ করে যে তুই গরুর গোস্ত খেয়েছিস, তাদেরকে মানে মারছে, আবরারকে মারলো, আরো বহু ছেলেকে তারা হত্যা করলো, তারা ধ্বংস করলো, মারলো। তাদের দেখে, পেপারে দেখে, নিউজে দেখে, ভিউজে দেখে আপনাদের কি কষ্ট হয়নি? এই জন্য কষ্ট হয়েছে যে আমরা প্রত্যেক মুসলমান ভাই ভাই, তাই না ভাই? মনে করুন আপনার বাড়ির পাশে আপনার মায়ের পেটের ভাই বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, করার পরে মাথা দিয়ে রক্ত বাইর হচ্ছে, মাথা দিয়ে যখন রক্ত নির্গত হচ্ছে, আচ্ছা বলুন তো আপনার মায়ের পেটের ভাইয়ের সঙ্গে কি আপনার অন্তরের টান আছে না বলুন? আছে কিনা বলুন? আছে অবশ্যই। আপনি ছুটে গিয়ে ভাইকে কোলে করে তুলে নিয়ে তাড়াতাড়ি করে হসপিটালে যাবেন। তার মানে একটা ভাই অপর ভাইয়ের প্রতি দয়া, ভালোবাসার স্নেহ, মায়া, মমতা আছে। তার মানে হলো পৃথিবীর সকল মুমিন বান্দারা হলো একটা দেহের মতো, একটা জিসিমের মতো। অন্য অঙ্গ অন্য ভাই যদি কষ্ট পায়, পৃথিবীর সব মুসলমান কষ্ট পায়। কথা ঠিক না ভুল? তাহলে আমাদের সম্পর্ক নষ্ট হচ্ছে না? এই জন্য আমি বলেছি আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আসে না আমাদের মুসলমানের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, মানুষে মানুষের মধ্যে বিবাদ নাই, ফাটল সৃষ্টি হয়েছে। কে বলে আমি তবলিগ, কে বলে আমি হেজবুল্লাহ, কে বলে আমি লা মাযহাবি, কে বলে আমি বেরেলি, কে বলে আমি ওহাবি, কে বলে আমি কি লামাযহাবি, এইরকম ভাবে দলে দলে বিভক্ত হয়ে গিয়েছি। যাইনি? ও লম্বা টুপি, ও গোল টুপি, ও লম্বা পাঞ্জাবি, ও চেরা পাঞ্জাবি, ও হাত ঝাড়া মারে, ও জোরে আমিন বলে, ও পিছনে সূরা ফাতিহা বলে। ভাই ভাইয়ের মধ্যে আমরা ফাটল সৃষ্টি করি নাই? করেছি, আমরাই করেছি। আল্লাহ কি এই ফাটল সৃষ্টি করে দিয়েছিলেন? হ্যাঁ, আল্লাহ তবলিগ হিজবুল্লাহ করেছেন? আল্লাহ হাত ঝাড়া আর হাত না ঝাড়া করেছেন? তাহলে এগুলো কারা করেছে? আমরাই ভাগ করেছি, আমরাই। ওই জন্য বলছি, আমাদের সম্পর্ক যদি ভালো করতে হয়, আসুন কোরআন থেকে আমরা সলিউশন নিই। কোরআন থেকে সলিউশন নিলে আমরা অবশ্যই আমাদের সম্পর্ককে আবার অটুট মজবুত, কেমন মজবুত করতে হবে? আল্লাহ পাক বলছেন বুনিয়ানুম মারসুস, দুর্ভেদ্য প্রাচীরের ন্যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার বলছেন রুহামাউ বাইনাহুম, মুসলমানরা একে অপরের মধ্যে রহম দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম সম্পর্ক স্থাপন করতে গেলে আটটি পয়েন্টে কথা শুনতে হবে। কটি? চার চার, কটা? চার চার, কটা? আটটা। আসুন প্রথম নম্বরে ঢুকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা যদি সম্পর্ককে ভালো করতে চাও, সম্পর্ককে যদি ভালো করতে চাও, সর্বপ্রথমে একে অপরকে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। একে অপরকে আপনি সালাম দিলেই পরে আপনার ভেঙে যাওয়া সম্পর্কটা আবার জোড়া লেগে যাবে। কি যাবে? ভেঙে যাওয়া সম্পর্ক আবার জোড়া লেগে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে কোরআন আল কারীমের মধ্যে কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা হুয়িতুম বিতাহিয়াতি ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী, তোমাকে কেউ যদি সালাম দেয়, সালাম দেওয়ার পরে তুমি তার উত্তরটা তার চাইতে উত্তম ভাবে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই সালাম দিল, যে ব্যক্তি প্রথমে সালাম দেয় সেই নির অহংকার। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি প্রথমে সালাম দেয় ওই ব্যক্তি হচ্ছে নির অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অহংকার মুক্ত বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন অনেক সময় রাস্তা দিয়ে যাবেন, আর ইমাম সাহেব যদি যায়, আমি একজন ইমাম সাহেব, যাওয়ার পরে কিছু লোক দাঁড়িয়ে থাকবে গম্ভীর হয়ে, হুজুর আমাকে সালাম দিক। কি দিক?
হুজুর আমাকে সালাম দিক। হুজুর আমাকে সালাম না দিলে কি আর হয়? আমাকে বস বলে মনে হয়? আমাকে ডন বলে মানায়? আমাকে গ্রামের বড় হাজী সাহেব বলে মানায়? আমার গ্রামের বড় বস বলে মানায়? মানায় না। তার মানে তার ভিতরে অহংকার আছে। কি আছে? অহংকার। তাহলে প্রথম নম্বরে পয়েন্ট হলো, যদি আমরা সালাম দিই তার সালামের উত্তরটা আরো উত্তম ভাবে দিতে হবে। কেউ যদি আসতে দেয় আসসালামু আলাইকুম, আর একটু জোরে দেবেন আপনি ওয়া আলাইকুম সালাম, তাই না? আবার যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি তার উত্তরে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার যদি আপনাকে কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। সুবহানাল্লাহ। তাহলে যেমন প্রশ্ন করবে, যেমন ভাবে সালাম দেবে, তার চাইতে উত্তম পদ্ধতিতে সালাম দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেবেন তো সালাম? দেবেন তো? হ্যাঁ, সালাম দেবেন তো ইনশাআল্লাহ? পারবেন? একবার আমাকে সবাই মিলে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথম এসেই সালাম দিলাম না কেন? আপনাদেরকে অভিবাদন করলাম, আপনাদেরকে অভিবাদন করলাম, সম্বোধন করে বললাম আসসালামু আলাইকুম, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। এর আরেকটা অর্থ হয় আল্লাহর একটা নাম হলো সালাম। কি নাম? সালাম। ওই সালাম যিনি শান্তিদাতা, ওই আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার উপরে খুশি থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সালামের ইংরেজিতে বলা হয় পিস বি আপন হিম, আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করুন। হ্যাঁ, সম্মানিত ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সালামকে বাদ দিয়ে অন্য কোন পদ্ধতি চালু করতে পারতেন। সালামটা এত সর্বজনীন, সব জায়গায় ব্যবহার করা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে করুন আপনি কি করছেন, আপনি রাতের বেলা গাড়ি নিয়ে আসছিলেন, হঠাৎ করে হঠাৎ করে দেখলেন যে আপনার গাড়িতে স্ট্যান্ডটা পায়ে লেগে একটা পায়ের নখ উল্টে গিয়েছে। উল্টে যাওয়ার পরে আপনি ব্যান্ডেজ করে বাড়িতে এসছেন, উফ আহ করছেন, আর আপনার স্ত্রী আপনাকে দেখে বলল গুড নাইট, গুড নাইট। এখন বলুন তো, ওর ওই পাটা কেটে যাওয়ার কারণে ওর গুড নাইট হলো না ব্যাড নাইট হলো? কথা কয় না, ব্যাড নাইট হলো। এরপরে কি করলাম, একজন শিক্ষক মহাশয় স্কুলে যাচ্ছে, যেতে যেতে আইলা ঝড় আসলো, খিরিশ গাছের একটা ডাল ভেঙে পড়লো তার পায়ের উপরে, পাটা মুচকে গেল, ব্যথা হলো, ফুলে গেল। এইবারে শ্রেণীকক্ষের ভিতরে শিক্ষক মহাশয় প্রবেশ করলো। প্রবেশ করার পরে সবাই দাঁড়িয়ে উঠে বলল গুড মর্নিং স্যার। আচ্ছা বলুন তো, ওটা গুড মর্নিং হলো না ব্যাড মর্নিং হলো?
Bad morning.
হ্যাঁ, ব্যাড মর্নিং হলো। আবার কেউ কেউ বলে নমঃ যুক্ত কার একটুখানি ভালো, নমস্কার বলে। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর, এত সর্বজনীন ভাষা ইউজ করলেন, যেটা সকল অবস্থাতে সকল পরিস্থিতিতে ব্যবহার করা সম্ভব।
একবার সুবহানাল্লাহ সবাই বলেন। কিভাবে সম্ভব? আপনি যদি সকালবেলা রাতের বেলা স্ত্রীর কাছে যান আর স্ত্রী যদি সালাম দেয় আসসালামু আলাইকুম, তার মানে আপনার উপরে রহমত বর্ষণ হোক, আপনার পা কেটে গেছে তা কি হয়েছে? শিক্ষক মহাশয় যদি শ্রেণীকক্ষে প্রবেশ করে আর যদি ছাত্ররা সবাই মিলে সালাম দেয় আসসালামু আলাইকুম, আপনার উপরে রহমত বর্ষণ হোক, আপনার পা ভেঙে গেছে তা কি হয়েছে, ওর উপরে রহমতটা বর্ষণ হোক বর্ষণ হোক। আপনি যদি নদীতে ডুবে যান, সমুদ্রে ডুবে যান, ওই ডুবন্ত ব্যক্তির উপরে কেউ যদি বলে আসসালামু আলাইকুম, তোমার উপরে রহমত বর্ষণ হোক। আবার কোন ব্যক্তি যদি মৃত বাড়িতে যায়, মৃত বাড়িতে যাওয়ার পরে কেউ যদি বলে আসসালামু আলাইকুম, সঙ্গে সঙ্গে তার উত্তর দিতে হবে ওয়া আলাইকুম আসসালাম। তার মানে যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থাতে সালাম নামক অভিবাদন দেওয়া সম্ভব। কিন্তু আপনার বাপ মরে গেছে আর আমি কি বললাম, ও স্যার গুড আফটারনুন। বাপ মরে গেছে, ও কাঁদছে, ও কান্না করছে, চোখ দিয়ে পানি পড়ছে, ও দুঃখে অন্তর হৃদয় ফেটে যাচ্ছে। আর এ কি বলছে, গুড আফটারনুন স্যার, শুভ বিকাল, শুভ বিকাল, শুভ বিকাল, ব্যাড আফটারনুন। দেখেছো তো, ব্যাড আফটারনুন। তার মানে কি? তার মানে ভালো নয়। কিন্তু সালাম যদি দেয় আসসালামু আলাইকুম, তোমার আব্বা মারা গেছে, আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ করুক, সুবহানাল্লাহ হবে না? আরেকবার জোরে বলেন, আরেকবার চিৎকার দিয়ে বলেন। এর নাম সালাম। এর নাম কি? এর নাম সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, আয় পৃথিবীর মানব মণ্ডলী, এবার তোরা সালাম কি করে দিবি? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি, ইউসাল্লিমুর রাকিবু আলাল মাশি। তার মানে হলো রাকিবুন মানে আরোহণকারী, আরোহণকারী হেঁটে যাওয়া ব্যক্তিকে সালাম দেবে। তার মানে হলো কেউ যদি বাসে যায় তাহলে সে চার চাকা ফোর হুইলার গাড়িওয়ালাকে সালাম দেবে, আর কেউ যদি চার চাকা ফোর হুইলার গাড়িতে চড়ে যায় ওই ব্যক্তি দু চাকা বাইকওয়ালাকে সালাম দেবে। আর বাইকওয়ালা যদি যায়, পাশে যদি সাইকেলওয়ালা যায় সাইকেলওয়ালাকে সালাম দেবে। আবার সাইকেলওয়ালা যদি যায়, পাশে যদি হেঁটে যাওয়া ব্যক্তি যায়, ওই সাইকেলওয়ালা হেঁটে যাওয়া ব্যক্তিকে সালাম দেবে। আর যদি হেঁটে যায়, পাশে যদি কেউ বসে থাকে সালাম দেবে। আবার কেউ যদি বসে থাকে আর কেউ যদি শুয়ে থাকে সালাম দেবে। তাহলে উপর থেকে নিচে।